হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়া আল্লাহর রহমতে আমি একটু ভালো আছি। তো ভিউয়ার্স, বরাবরের মতো আজকে আমি আপনাদের মাঝে আবার একটি bosikoron montro নিয়ে আসছি। আসলে এটা একটা মন্ত্র না, এটা হচ্ছে একটি কোরআনের আয়াত, ঠিক আছে? এটা হচ্ছে কোরআনের আয়াত, এটা হচ্ছে সূরা তোহার উনচল্লিশ নম্বর আয়াতের কিছু অংশ। তো এই কোরআনের আয়াতের কিছু অংশটি আপনাদের সামনে এই জন্য তুলে ধরলাম। অনেকেই বলতেছেন ভাই কাজ টাজ করতেছি কিন্তু কাজের ফল পাচ্ছে না, তো সেই ব্যক্তিগুলোর উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি বানানো। আজকে আমার একটি আয়াত আপনাদেরকে শিখাই দিয়ে যাব। যারা এই পর্যন্ত অনেকদিন যাবত কাজ করতেছেন কিন্তু কাজ করে কোনো ফলাফল পাচ্ছেন না, তাদের জন্যই আজকে বিশেষ করে এই ভিডিওটি। সম্পূর্ণ ভিডিওটি দেখেন আর আজকের বলা এই নিয়মটি মেনে আপনারা এই কোরআনের একটি আয়াতটি কাজে লাগান, হান্ড্রেড পার্সেন্ট কাজের ফলাফল পাবেন। আর আজকে যে আয়াতটি আপনাদের সাথে শেয়ার করতেছি, এটা দিয়েও যদি কাজ না করতে পারেন তাহলে ভেবে নেবেন আপনার আপনার দ্বারা এই কাজ সম্ভব না। আপনি একবার কেন এক হাজার বার করলেও করতে পারবেন না। এটা যদি না করতে পারেন তো আপনারা কিভাবে করবেন আমি আপনাদেরকে ভিডিওর মধ্যে নিয়মকানুন সব বলে দেবো। আপনারা সে পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন, না টেনে না স্কিপ করে। টেনে টেনে বা স্কিপ করে দেখলে অনেক নিয়মকানুন মিস করে যাবেন, যার কারণে পরে কাজ করতে গিয়ে কাজে ভুল ত্রুটি হবে, হয়ে আপনারা কাজের ফলাফল পাবেন না, অযথা কষ্ট করা যাবে, আপনার কষ্টের ফল পাবেন না, কষ্ট করাটাই বৃথা হয়ে যাবে আপনার, বা সময়টা নষ্ট হবে। তো না টেনে না স্কিপ করে মনোযোগ সহকারে দেখুন। এই যে আয়াতটি, এই আয়াতটি দিয়ে আপনারা আয়াতটি আমি যেভাবে বলবো সেভাবে সেই কবার পাঠ করে আপনারা ছবিতে তিনটা ফু দিবেন। আপনার এই কাঙ্ক্ষিত ব্যক্তির ছবি থাকলেই আপনি তাকে আপনার বদ্ধগত বা আপনাকে ভালোবাসতে বাধ্য করতে পারবেন, একদম আপনার হাতের পুতুল বানিয়ে ফেলতে পারবেন ভিউয়ার্স। আরেকটা কথা আপনাদেরকে বলে রাখি, সেটা হচ্ছে বাচ্চারা এটা থেকে দূরে থাকবেন, ছোটদের জন্য নয়। যারা কাজটি করতে চান নিজ দায়িত্বে কাজটি করতে হবে, কাজে যেন ভুল ত্রুটি না হয় সেই দিকটা খেয়াল রেখে নিজ দায়িত্বে কাজটি করতে হবে। আপনারা যদি কোনো ভুল ত্রুটি করেন তো এটার জন্য আমার আমি বা আমার চ্যানেল দায়ী থাকবে না। তো আপনারা নিজ দায়িত্বে কাজটি করবেন, আর আপনারা এটি খারাপ কাজে ব্যবহার করবেন না। আপনারা এটি খারাপ কাজে ব্যবহার করবেন না। ইনশাল্লাহ আমি যেভাবে বলবো ওভাবে করলে আপনারা হান্ড্রেড পার্সেন্ট কাজের ফলাফল পাবেন। অনেক এতদিন যাবত অনেক কিছু দেখছেন, অনেক কিছু করছেন, কিন্তু আজকে আমি আপনাদেরকে চ্যালেঞ্জ দিয়ে যাচ্ছি যে এইটা একবার করে দেখেন, হান্ড্রেড পার্সেন্ট কাজের ফলাফল পাবেন। আপনার পরিশ্রম, আপনার সময় বিফলে যাবে না। তো আপনার যে কাঙ্ক্ষিত ব্যক্তিটি তার ছবি যদি থাকে তাহলে সবচেয়ে বেশি ভালো হয়, বা আপনি যদি তার সঙ্গে ভিডিও কলে কথাও বলতে পারেন, ভিডিও কলে যদি থাকেন সেখানেও আপনি মনে মনে এই আয়াতটি আপনারা সাতবার পাঠ করবেন মনে মনে, সাতবার পাঠ করবেন, করে তার মানে মোবাইল স্ক্রিনের দিকে ফু দিবেন বা তার আশেপাশে যদি থাকতে পারেন বা তার সামনাসামনি যদি যাইতে পারেন আপনি, তাহলে সামনাসামনি গিয়ে এই আয়াতটি আপনারা সাতবার পাঠ করবেন। করার পরে দূর থেকে তিনটা তাকে উদ্দেশ্য করে ফু দিয়ে দিবেন। সবচেয়ে বেশি ভালো হয় ছবি থাকলে। ছবি থাকলে আপনারা এই আয়াতটি সাতবার পড়বেন, পড়ে ছবিতে তিনটা ফু দিবেন। এইভাবে আপনারা ক্রমাগত সাত দিন কাজ করবেন। এটার কোনো সময় বা নিয়ম নাই যে এই সময় করতে হবে, তবে আপনারা যদি রাতে করেন তাহলে বিষয়টা ভালো হয়। মনে বিশ্বাস রেখে, ফুলফিল বিশ্বাস, একদম সম্পূর্ণ বিশ্বাসের সাথে, আস্থার সাথে কাজটি করবেন, আপনারা কাজের ফলাফল পাবেন। তো আপনারা এই আয়াতটি পাক পবিত্র হয়ে নেবেন প্রথমে, বা উজু করে নেবেন, আর সেরকম হলে গোসল করে নেবেন। নেওয়ার পরে আপনারা এটি মুখস্থ করে নেবেন। নেওয়ার পরে সাতবার পাঠ করবেন, করে ছবিতে তিনটা ফু দেবেন। এইভাবে পরপর সাত দিন আপনারা কাজটি করবেন, এর মধ্যে আপনারা কাজের ফলাফল পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আপনাদের বোঝার সুবিধার্থে আমি একবার এটা আপনাকে পড়ে শোনাচ্ছি। ওয়াল কাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, এটা হচ্ছে কোরআনের একটি আয়াত, সূরা আবু তোহার উনচল্লিশ নম্বর আয়াতের কিছু অংশ এটা। তো এটা একটি ইসলামিক কায়দায় কাজটা হচ্ছে। আপনারা যদি সম্পূর্ণভাবে সঠিকভাবে করতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট কাজের ফলাফল পাবেন ইনশাল্লাহ।